আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সম্মানিত মা ও বোনেরা, আপনারা এই দুইটি সূরা দিয়ে ২০ রাকাত তারাবি নামাজ কীভাবে পড়বেন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব ইনশাআল্লাহু তাআলা। আপনি ২০ রাকাত তারাবি নামাজ পড়তে হলে দুই দুই করে ২০ রাকাত তারাবি নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ। আপনি সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বেন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার পরে পড়ার পরে আপনি যে কোনো একটা সূরা মিলাবেন, আপনি যে সূরাটা পারেন ওই সূরাটা মিলাবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আপনি রুকু সেজদা করবেন, করার পরে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আবার সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে আপনি যে সূরাটা পারেন ওই সূরাটা পড়বেন, যেমন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনার রুকু সেজদা করবেন, করার পরে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন, ফিরানোর পরে এই আপনার দুই রাকাত নামাজ হয়ে গেল। তারপর আপনি যদি আর কোনো সূরা না পারেন তারপরে আপনি আবারও এই সূরাটি পরে আবার দুই রাকাত পড়বেন। এইভাবে আপনি ২০ রাকাত তারাবি নামাজ পড়ে নেবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহু তাআলা। তো দর্শক, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের মাঝে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।